বন্ধুরা, এই গরমের মধ্যে কম সময়ে ব্রেকফাস্টে সহজ কিছু বানাতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারো। sujir dhokla সাথে নারকেল বাদামের চাটনি। একটি মিক্সিং বোলের মধ্যে দুই কাপ সুজি, এক কাপ টক দই, সাথে এক চামচ চিনি আর অল্প একটু লবণ দিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। নারকেল বাদামের চাটনির জন্য ড্রাই রোস্টেড বাদাম নিয়েছি, তার সাথে নারকেল, কাঁচা লঙ্কা, অল্প আদা, চিনি, অল্প লবণ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। এবার একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম, বাকি কাজটা পরে করছি। এদিকে সুজিটা কিন্তু জল সোক করে বেশ ফেপে ফুলে উঠেছে, তার সঙ্গে অল্প বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা ঢেলে দিলাম, তারপর স্টিমে বসিয়ে দিলাম পঁচিশ মিনিটের জন্য। একটি ফ্রাই প্যানে দু চামচ সাদা তেল নিয়ে তাতে কাঁচা লঙ্কা, গোটা সর্ষে, কারি পাতা ফোড়ন দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। কিছুটা অংশ নারকেল বাদামের চাটনির ওপর দিয়ে দিলাম, আর বাকিটার সঙ্গে চিনি, লবণ আর জল মিশিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। এবার এই সিরাপটি ধোকলার উপর ছড়িয়ে দিয়ে পরিবেশন করে দিও চাটনির সাথে।